আর বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবার, কিন্তু বৃহস্পতিবার মানেই তো আমাদের কাছে লক্ষ্মীবার। বাঙালি মানে বৃহস্পতিবারে ঘর পাল্টানো, বাড়িঘর একদম নতুনের মতো চকচক করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আর যদি মাটির বাড়ি হয় বা মাটির উঠোন হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম লেপে পরিষ্কার করে নেওয়া, একদম সুন্দর করে নেওয়া। এটা কিন্তু বৃহস্পতিবারেই বেশি করে মনে হয়, কারণ এটা আমাদের লক্ষ্মীবার যে, তার জন্য। তো আমিও ভাবলাম সকাল থেকে বাড়িঘর একদম সুন্দর করে পরিষ্কার করে নিই। আর তোমরা যে আমাকে বলেছিলে আলপনার ডিজাইনের, মানে আলতা যে পরেছিলাম ওরকম আরও ডিজাইন দিতে, আমি অবশ্যই ওরকম নতুন নতুন আরও ডিজাইন তোমাদের বানিয়ে দেখাবো। কিন্তু কি হয়েছে বলো তো, আমি তো আগের দিনই আলতা পরেছিলাম পায়ে, আজকে বৃহস্পতিবার তবুও পরতে পারবো না, কারণ আমার পায়ে আগের থেকেই আলতা পরা রয়েছে। এখন যদি আমি নতুন করে পরি তাহলে তোমাদের ডিজাইনটা বোঝাতে পারবো না এবং দেখতেও সুন্দর লাগবে না। তাই ভাবলাম আজকে যেহেতু তোমাদের রিকোয়েস্ট করা জিনিসটা আমি করতে পারছি না, তাহলে অন্য কিছুই করা যাক। আজকে আমি যেই জিনিসটা বানাচ্ছি আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি করে কমেন্ট করে দিও, যাতে আমার অনেক ভালো লাগে। তো আর আমাদের বাড়ির উঠোনটা যেহেতু কাঁচা, মানে মাটির উঠোন, মানে বালি রয়েছে অনেক, তাই ভাবলাম রান্নাঘরটা যখন পরিষ্কার করব, মুছে নিব, তাহলে বাইরের দিকটাও আমি মানে লেপে নেব। যদি গোবর থাকতো না তাহলে কি আমি পুরো উঠানটাই লেপে নিতাম, যেহেতু নেই তাই আমি শুধু এমনি জল দিয়েই লেপে নিচ্ছি উঠানের বাইরের দিকটা, রান্নাঘরের বাইরের দিকটা। তো সব কাজ আমার হয়ে গেলে আমি স্নান করে তুলসী তলায় জল দিয়ে নেব।
লক্ষ্মী পূজা যে রয়েছে সেটা আমার শাশুড়ি মা দিয়ে গেছেন, মানে দিয়ে দিয়েছেন। তো আমি এখন তুলসীতলায় জল দিচ্ছি আর তুলসীতলায় ফুল দিয়ে নেব। আমাদের তুলসী ঠাকুরটা একটা ছোট একটা টপের মধ্যে রয়েছে। আর
তো এখন আমি একটু রেডি হলাম, কারণ আমি এখন যাব একটু বাজারে, মানে দোকানে। তো দোকানে আমি কি কিনতে যাব সেটা আমি ফিরে আসার পর তোমাদের দেখাচ্ছি, আগেই কিন্তু বলবো না। তো আমি যেই কারণে দোকানে গিয়েছিলাম, আমি দোকান থেকে চলে আসছি ঘুরে বাড়িতে, সুতা কেনার জন্য গিয়েছিলাম। তো সুতা দিয়ে আমি কি বানাবো সেটা চলো তোমাদের দেখিয়ে দিই।
এখন আমি সুতা নিয়ে একদম রেডি। এটা হলো উলের সুতা, তোমরা সবাই জানো। আর আমার হাতে রয়েছে কুশকাটা। আমি কীভাবে সেলাই করব, এই যে দেখো, প্রথমে আমি নিয়ে নেব চেন, 70টা চেন নিয়ে নেব ঠিক এভাবে। আমি তোমাদের আস্তে আস্তেও দেখিয়ে দেব যাতে তোমরা শিখতে পারো। আমি জানি কিন্তু অনেকেই এরকম পারে। আসলে আমার না সেলাই অনেক ভালো লাগে, মানে মেশিনের সেলাই কিন্তু আমি পারি না, কিন্তু এরকম যে হাতের কাজ রয়েছে, উলের কাজ, এগুলো আমি পারি, এগুলো আমি শিখেছি। আর এগুলো না আমার করতে এত ভালো লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখো, প্রথমে আমার হাতে যে কুশ কাটাটা রয়েছে তার সুতার মধ্যে নিয়ে এইভাবে পেঁচিয়ে বাইরের দিকে বের করে নিলেই হয়ে যাবে একটি চেন। ঠিক এভাবেই আমি 70টা চেন বানিয়ে নেব। আর চেনগুলো বানানো হলে তারপর তোমাদের দেখাচ্ছি, এই দেখো ঠিক কী কী করতে হবে। অনেক কিছু রয়েছে যা তোমাদের যদি তোমরা না জানো তাহলে একটু কষ্ট হবে, আর যদি তোমরা সেলাইটা জানো তাহলে দেখবে অনেক ভালো লাগবে করতে, আর তোমরা বুঝেও যাবে যে কতটা সোজা।
এই যে দেখো, আসলে আমি আজকে একটি গোলাপ ফুল বানাবো। তো গোলাপ ফুলের পাপড়িগুলো সম্পূর্ণ রেডি, মানে তৈরি হয়ে গিয়েছে। আমি যখন ফুলটি বানাচ্ছিলাম তখন আমি একটি গান দিয়েছিলাম। যদি তোমাদের সেলাই বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানিও কমেন্ট করে অবশ্যই। তাহলে আমি কোনো গান ব্যবহার না করে নিজেই বলে দিব যে কিভাবে আমি সেলাইটি করেছি। আর যদি তোমরা সেলাইটা জানো আর বুঝেও যাও তাহলে তো কোনো অসুবিধাই নেই। এই যে দেখো, আমি যে গোলাপ ফুলটা বানাতে চেয়েছিলাম সেটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আর আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, কারণ গোলাপ ফুলের তো একটা ডান্টি থাকে, কিন্তু পাতাটা বানানো হয়নি। আমি অন্য একটি ভিডিওতে গোলাপ ফুলের পাপড়ি, মানে পাপড়ি নয়, পাতা যে থাকে সবুজ কালারে, সেটা বানিয়ে কিন্তু দেখাবো। আজকে শুধু ফুলটা আর ফুলের যে ডান্টি মানে ডাঁটাটা থাকে শুধু সেটাই বানিয়ে দেখাচ্ছি। তো ফুলটা বানানোর পর ফুলটা তো আর এমনি এমনি থাকবে না, তাই এটা একটু সেলাই করে নিলাম। এই যে দেখো, আমার পুরো ফুলটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু এই কাঠিটার মধ্যে আমি সবুজ কালারের সুতা একটু পেঁচিয়ে নেব, কারণ ফুলের যে ডান্টি বা ডাঁটা থাকে সেটা তো সবুজ কালারেরই হয়, এই জন্য সবুজ কালার সুতা পেঁচিয়ে নেব।
আর পাশে যে কাপটি দেখতে পারছো ওটাও কিন্তু আমার বানানো। যদি তোমাদের এইরকম ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তাহলে দেখো এই যে ডান্ডিটা ছিল সেটা কিন্তু আমি একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর ফুলের মধ্যে ডান্ডিটা লাগিয়ে নিলাম। এখন দেখো, দেখে মনে হচ্ছে না একদম সত্যি করে গোলাপ ফুল। এই নাও তোমাদের জন্য, খুব সুন্দর, আমার নিজেরই কেন যেন অনেক ভালো লাগছে দেখতে। ফুলটা কিন্তু আমি লাল কালারে বানিয়েছি।